প্রিয় দর্শক, ধন্যবাদ জানাই সবাইকে। আমরা গ্রামীণ জনপদের বিভিন্ন তথ্য উপাত্ত ভিত্তিক সংবাদ পরিবেশন করতে এখন আছি আব্দুল হাফিজ রাজু শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। আমরা উক্ত মাজার টি আপনাদেরকে দেখাবো এবং এই মাজারের বিভিন্ন কার্যক্রম, বাৎসরিক যে মাহফিল অনুষ্ঠিত হয় সেই সম্পর্কেও আপনাদেরকে জানাবো। আহ অর্থাৎ শহরে জমিনে আপনাদেরকে একটা অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করব আমরা আহ আব্দুল হাফিজ রাজু শাহ রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কে। ওনার সুযোগ্য সন্তান জনাব আব্দুর রউফ সাহেব আছেন আমাদের সাথে, ওনার একমাত্র সন্তান। উনি এখন এই মাজারের দেখভাল করে থাকেন এবং মাজারের সার্বিক পরিস্থিতি ওনার নিয়ন্ত্রণে রয়েছে। জি, আমরা প্রথমেই হযরত রাজু শাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জানবো। উনি কি শিক্ষা দিতেন?
উনি একজন হাফেজ ছিলেন, মসজিদের ইমামতি করতেন, মক্তব্য পড়াইতেন, মসজিদে ইমামতি করতেন বহুত বছর। আমার বয়স কত আমি বলতে পারবো না। ওই সময় আমার বাবা এক ফকিরের সাথে বারো বছর অতিক্রম করিয়া বাড়িতে আসছে। আসার পর তখন থেকে আমি আমার বাবা চিনি, আগে চিনতাম না।
আচ্ছা,
এরপরে থেকে আর বাড়িতে সংসার নিয়ে আর কোনো কাজ করে নাই, আমার কোনো ভাই বোনার সন্তানও হয় নাই। উনি এভাবে এই সাধনা করতে করতে ওনার বেশ ভক্তবৃন্দ আছে। তা আর আমার সন্তান হিসেবে আমি একা, তা আমার দ্বারা যদি তদারকি চলছে করে আসতেছি এ পর্যন্ত। এখন এই জানি, আর বাকি কিছু তো বলা গোপনীয় খবর সব কিছু বলা অসম্ভব না। আর আমি ওই রকম ওইগুলিতে ঢুকিও নাই। তো এগুলি রেজাল্ট ঠিক না, বহু মানুষ বহুত কিছু দেখছে, পাইছে, বহুত ভক্তবৃন্দ আছে। এটা এভাবে বাৎসরিক একটা উরুস হয় ফাল্গুন মাসের তেইশ তারিখ, মার্চের সাত তারিখ। এটা এই কিছু শিল্পীও আসে, গান বাজনা হয়, বহু ভক্তবৃন্দরা আসে, এটা এভাবে চলে। এখন আমি এ পর্যন্তই জানি, আর গোপনের খবর বলা যাবে না, সেটা আমার জানাও নাই।
আচ্ছা, পাশাপাশি এই মাজার শরীফটি এটা তো আপনার হাত দিয়েই গড়ে উঠছে। এই মাজার শরীফ
হ্যাঁ, আমার হাতে, হ্যাঁ।
আপনার হাতেই গড়ে উঠছে। উনি যে সমাজে মানুষদেরকে যে শিক্ষাটা দিতেন, কি শিক্ষাটার উপরে ওনার গুরুত্ব ছিল বেশি?
হুম, শিক্ষা ছিল যেই মিথ্যা কথা বলা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, কারোর মনে আঘাত দেওয়া যাবে না, বিভিন্ন ধরনের উপদেশগুলি দিতেন। আর নামাজ রোজার কথা বলতেন। উনি এই কথাটাই বলতেন, আমার কাছে যদি মুরিদ হও নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, যারা স্বীকার করছে তারা মুরিদ করছে।
আচ্ছা, আর এমনি বাৎসরিক অনুষ্ঠান করা হয়ে থাকে, এটা কি ওনার জন্মবার্ষিকী উপলক্ষে না মৃত্যুবার্ষিকী উপলক্ষে?
মৃত্যুবার্ষিকী, উপহার দিবস, কিন্তু জন্ম দিবসে আমি সেটা আমার কাছে ইয়া নাই, রেকর্ড নেই।
ওনার ওফাত দিবস রেকর্ড নেই। আর প্রিয় দর্শক, এখানে হাফেজ রাজু শাহ রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার, এই মাজারটির বাৎসরিক যে অনুষ্ঠান সেটি হয়ে থাকে প্রতি ফাল্গুন মাসের তেইশ তারিখ মোতাবেক মার্চের সাত তারিখ।
মার্চের সাত তারিখ
আমরা যদি আপনাদেরকে এই মাজারটির অবস্থাটা একটু দেখাই, মোটামুটি এখানে এই হলো রওজা শরীফ,
আসেন। এটা হ্যাঁ, এটা হওয়ার এটা ওই মাসের মা।
এই হলো রওজা শরীফ। আর এখানে একটা নেম প্লেট রয়েছে প্রিয় দর্শক, আমরা যদি আপনাদের উদ্দেশ্যে আচ্ছা আচ্ছা আপনাদের উদ্দেশ্যে একটু দেখাই, নেম প্লেটটি রয়েছে এখানে।
হুম,
এই নেম প্লেটটিকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে একটু রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। এখানে মরহুম মনোয়ারা বেগম, স্বামী আব্দুর রউফ, তো উনার রওজা রয়েছে এখানে। উনি মরহুম মনোয়ারা বেগম, যিনি আমাদের সাথে এতক্ষণ কথা বলছেন, আব্দুর রউফ সাহেবের স্ত্রী। উনি ছয় দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে উনিও ওফাত নেন। ওনার যে সন্তান তারা হলো মাসুদ আলম, অতিরিক্ত পরিচালক জাতীয় নিরাপত্তা গোয়েন্দা N S I, Mosammat Bilkis Akter B A, Mahbub Alam M S M S S, Mohammad Rubel Alam যুগ্ম পরিচালক জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই। এই হলো, এই যে আপনারা দেখছেন এই আব্দুর রউফ সাহেবের উত্তরসূরি সন্তান সম্পর্কে আমাদের একটা ধারণা দিলাম। ওনার পিতা হলেন রাজু শাহ, হাফেজ রাজু শাহ। এটি হলো ওনার রওজা শরীফ, হযরত হাফেজ রাজু শাহ রহমতুল্লাহি আলাইহির রওজা শরীফ। আমরা আরো বিস্তারিত জানার আমাদের আগ্রহ ছিল, কিন্তু উনি অনেক বিষয়েই বলতে রাজি না, বা বলার মতো জ্ঞানও হয়তো, অভিজ্ঞতা হয়তো ওনার নাই। আচ্ছা, আরো যদি আমাদেরকে একটু ধারণা দেন, উনি এই সমাজেই তো বসবাস করে গেছেন, আমরা জানতাম যে উনি মাজ্জুব হালাতের একজন উলি আল্লাহ ছিলেন। মাজ্জুব হালাতের উলি আল্লাহরা সাধারণত নীরবে নিবৃত্তে এই আধ্যাত্মিক সাধনা করে থাকেন, সুফি সাধনা যেটা আধ্যাত্মিক সাধনাটা করে থাকেন। একটা সময় ওনারা পাগলের হালাতে এই সময় কাটান। আর আমরা এটা নিয়ে এর আগেও আমরা Bangalir Ekushea পত্রিকায় একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা দেখেছিলাম যে উনি বিভিন্ন সাধকদের দরবারে যাইতেন, ওইখানে গোপনে গিয়ে সাধনা করতেন। জি, এই ব্যাপারে যদি কিছু বলেন।
ওইটা প্রায়ই বড় বড় মাজারে উরুস টুরুস হইলে আমার আব্বা যাইতেন। আর এমনি প্রত্যক্ষ বাড়িতে আমি ছোটকালীন রাত্রে দশ নয়টা দশটার সময় বাড়িয়ে যাইতেন, ভোর আজানের সময় আবার বাড়িতে ফিরাইতেন। এবং বিভিন্ন গুরুস্থানে বিভিন্ন মাজারে রাত্রিবেলা এই হালকা জিকির করার মধ্যে চলতেন, যেদিকে যাইতেন।
আচ্ছা, পাশাপাশি যদি বলি যে উনি তো একজন পীর ছিলেন।
জি।
যারা মুরিদ করে, যারা যাদের ভক্তবৃন্দ রয়েছে তাদেরকে আমরা পীর হিসেবে জানি। পীর মানে উস্তাদ বা অভিভাবক, এরকমই একটা শব্দ দ্বারাই পীর। কিন্তু পীরের উপাদের পর সন্তানেরা গদিনশীন পীর হিসেবে দায়িত্ব নিয়ে ওই মাজার পরিচালনা করে। আপনি কি এরকম দায়িত্ব নিয়েছেন?
আমি উদ্দূর পর্যন্ত অগ্রসর হই নাই। আমার বাবা যা বলছে আমি তা হিসাবে চলতেছি এ পর্যন্ত। এখন বয়স আশির উপরে উঠছে, সরকারি চাকরি করতাম, বেশিরভাগই বাইরে থাকছি। এই অবসর টাইম আইল, এই আইসা বাড়ির কিছু ওই ঝামেলাতে পড়ছি, ওই যে যে ঝামেলা একটু আগে এমনি রিপোর্ট করছেন।
জি, একটা ঝামেলা চলতেছে, এটা গ্রামের একটা ভিলেজ পলিটিক্স বা গ্রামের বিভিন্ন ধরনের যেটা হয়। পাশাপাশি আপনিও তো এই লাইনেই আছেন, এই সাধনার জগতেই আছেন।
জি,
আপনিও তো বিভিন্ন মাহফিলে, বিভিন্ন অনুষ্ঠানে, অর্থাৎ যেখানে আহ আধ্যাত্মিক সাধনার স্পর্শ আছে সেখানে আপনি ছুটে যান, চলে যান।
অবশ্যই যাই, এখন যাইতে পারি না শারীরিক অসুস্থতার কারণে। এই দুই বছর যাবত আমি কোথাও বাড়িতে নাহলে যে কোনো রাত্রে যে কোনো জায়গায় কোনো উৎসব হয়েছে, ওয়াজ মাহফিল বা মানুষের সমাগম যেখানে হয়েছে আমি এখানে গেছি, বা বিভিন্ন মাজারে অনুষ্ঠানে আমি প্রেজেন্ট থাকছি।
এই মাজারটি, হাফেজ রাজু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটি নিয়ে আপনার সামনে কোনো পরিকল্পনা আছে?
এটা এখন আমার তো বয়স শেষ, আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমার ছেলে এটার মধ্যে জড়িত আছে, তা হয়তো অনেক কিছু পরিকল্পনা করতে পারে।
কে?
আল্লাহ মাসুদ আলম।
আচ্ছা, ওনার যে বড় ছেলে মাসুদ আলম এই মাজারের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত রয়েছে এবং তার কাছেও আমরা, তার সাথে আমরা যোগাযোগ করব যে মাজার নিয়ে কি পরিকল্পনা তার সামনে রয়েছে। আর যদি সবার উদ্দেশ্যে আর যদি দুটি কথা বলেন।
কথাটা বুঝতেছেন না সবাই, মানে
এই যে সবার উদ্দেশ্যে এই যে এই তরিকতপন্থী মাজার, আমরা জন্মেছি, আমরা একটা সময় পার করে আমাদের চলে যেতে হবে, প্রত্যেকেরই চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক, মরণশীল মানুষ যখন যার টাইম হবে বয়স হয়ে যাইতে পারে, বৃদ্ধ হয়ে যাইতে পারে, অল্পতেও যেতে পারে। এটা সবসময় স্মরণ রাখি, এটা রাখে এই বাকি জীবনটা কাটাইবার চিন্তা করতেছি। আর এই মাজার আমি যতদিন আছি ততদিন ওইটার দূর দূর হেফাজত করার তা করব, আর বাৎসরিকটা করে যাইতেছি। এখন ছেলেরা যদি করতে পারে, না করলে তো আমি তাদেরকে হয়তো বইলামও, এদের মধ্যে সব তো একরকম, আমার তিন ছেলে তিন রকম হতে পারে, হয়তো বড় ছেলে থাকতে পারে, এটার মধ্যে তার এই আর এই অপব্যয়টা তাই বেশিরভাগ করছে, এই যে গেট টেট বানাইছে বা ওই বাউন্ডারি টাউন্ডারি বাগান সাগান, এটাই তার অবদান।
দৃষ্টি আছে এদিকে, এদিকে তার দৃষ্টি আছে এবং এদিকে তার মনোযোগী।
বৃষ্টি হয়। হুম, হ্যাঁ।
আহ, পাশাপাশি আহ, সকলের উদ্দেশ্যে হাফেজ রাজু শাহ রহমতুল্লাহের সন্তান হিসেবে সবার উদ্দেশ্যে যদি কোনো একটা।